আল্লাহ সবাই সবাইকে দ্বীনের বুঝ দিয়ে দেন, আল্লাহ দ্বীনের পথে চলা সহজ করে দেন। আল্লাহ হযরত উমর যেরকম রাষ্ট্র পরিচালনা করেছেন, আর ওই রকম একটা রাষ্ট্র আমাদেরকে আপনি উপহার দিয়ে দেন। এদেশের সমস্ত বঞ্চিত মানুষ যেন তার অধিকার পেয়ে যায়, মাজলুম মানুষ যেন জুলুম থেকে মুক্তি পেয়ে যায়, জালেমরা যেন হেদায়েত পেয়ে যায়, আল্লাহ জুলুম নির্যাতন যেন বন্ধ হয়ে যায়, ওই রকম একটা ইনসাফের রাষ্ট্র আপনি কায়েম করে দেন। আল্লাহ এই মজলিসে যার হাত আপনি পছন্দ করেন, আল্লাহ তার উসিলা আমাদের প্রত্যেকের আমিনকে আপনি কবুল করেন। যিনি যিনারা এই আয়োজন করেছেন, শ্রম ঘাম দিয়েছেন, কোরবানি করেছেন, বিশেষ করে আমাদের ধাবিত করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লা দারাজাত وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. আল্লাহ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত নিয়ামত চাইছেন ওই সমস্ত পরিপূর্ণ নিয়ামত আমাদের আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিষয় থেকে পানা চাইছেন, আল্লাহ নাজাত চাইছেন, মুক্তি চাইছেন, ওই সমস্ত বিষয় থেকে আমাদেরকে নাজাত দান করেন, ওই সমস্ত বিষয় থেকে আমাদেরকে নাজাত দান করেন। আল্লাহ আমাদেরকে ইমানি মৃত্যু দান করিয়ে আমাদের কবর আযাব মাফ করে দেন। হাসরের মাঠের কঠিন দিনে আপনি নেক বান্দা দিয়েছেন, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই মজলিসে যার হাত আপনার কাছে ভালো লাগে, কত উলামা ইকরাম আছেন, তালেবে ইলম আছেন, আল্লাহ এমন নীরব মানুষ তো রয়েছে যাকে আমরা চিনি না, কিন্তু আপনার কাছে প্রিয়, তার উসিলা আমাদের প্রত্যেকের আমিনকে কবুল করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা এলান শরীফ ভাই, আজকে আমাদের রংসাথী মসজিদে সিলসিলা সাথীদের সমাবেশ আসরের নামাজ থেকে যারা আমরা আছি সকলেই থাকি।
আর একটা এলান শুনি, আগামী বুধবার পাঁচগাঁও বাজার মাদ্রাসার বার্ষিক মাহফিল, এজন্য আপনাদেরকে দাওয়াত দিতেছি। দিনের বেলা হবে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হ্যাঁ মুশতাক ফয়েজি সাহেব, অধ্যক্ষ মুশতাক ফয়েজি সাহেব আসবেন, আলী হাসান উসামা সাহেব আসবেন। এজন্য সকলেরই দাওয়াত। দিনের বেলা সকাল নয়টা থেকে মাহফিল শুরু হবে, আসরের রক্ত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক।
যারা আসছেন আপনারা একটু বসেন, যারা এতে আসছেন দোয়া আসছেন, আমি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা একটু বসেন। আপনাদের জন্য হালকা তবারকের ব্যবস্থা আছে, আপনারা স্ব স্ব স্থানে বসেন, কেউ উঠবেন না। এই যারা আছেন ওটা।
সবাই দিতে থাকো, সবাই একটু ধৈর্য সহকারে বসেন। আপনারা হুজুর বসেন। আমি আহ্বান করব তোমরা শৃঙ্খলা বজায় রেখে খাবার বিতরণ করার জন্য। আমি সকল নেতৃবৃন্দ অনুরোধ করব যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তোমরা শান্ত শান্ত সুষ্ঠুভাবে খাবার বিতরণ করো। এবং আমার নেতাকর্মী যারা আছে, আমি আমাদের নেতাকর্মী যারা আছে সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। সামনে আসো, একটু ধৈর্য সহকারে বসুন। এই এখানে আরেকজন আমি নেতা কর্মীদেরকে অনুরোধ করছি, সিনিয়র নেতা কেন নেতৃবৃন্দ যারা আছেন আমার ইউনিয়নের, আপনারা একটু বিশৃঙ্খলা সৃষ্টি না করে একটু সহযোগিতা করেন। আমি বিএনপির সকল সংগঠন সকল নেতৃবৃন্দ অনুরোধ জানাচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। আপনারা বসুন, কেউ উঠবেন না। তাই না, তুমি যেতে থাকো তো, খালি দাঁড়ায় থাকো, এই যেতে থাক, সামনে যা, সামনে খালি লাইনে যেতে থাক, লাইনে দাঁড়াবি না, দাঁড়াবি না। যারা পাইছেন আস্তে আস্তে, যারা পেয়েছেন অনুগ্রহ আস্তে আস্তে বের হন। যারা পেয়েছেন অনুগ্রহ করে আস্তে আস্তে বের হন। এই আয়ুব ভিতরে যাও, আস্তে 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 আপনারা সামনে সামনে যারা পায় নাই তাদেরকে দেওয়ার ব্যবস্থা করে।
আপনারা অনুগ্রহপূর্বক এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা রাস্তার পাশে দাঁড়িয়ে যান। যারা পেয়েছেন,
আমাদের নয়টি ওয়ার্ডের সভাপতি সম্পাদক সহ সিনিয়র যারা আছে বিএনপির নেতৃত্ব সকলেই থাকবো। আমাদের আজকে কেন্দ্র কমিটিগুলো করতে হবে, আমরা যেন অনুষ্ঠান শেষে চলে না যাই, সবাই এখানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ।
যারা আছে আমাদের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং কেন্দ্র কমিটিতে যারা আছে সবাই থাকবেন, ওয়ার্ড সভাপতি সম্পাদক সহ। এখানে কেন্দ্র কমিটিগুলি আপনাদের দেওয়া হবে, এগুলি দেওয়া যাবেন যেন আপনাদের আবার সৃষ্টি না হয়। আর সবাই পেয়েছে কিনা এই ব্যাপারে লক্ষ্য রাখার জন্য আমি নেতা কর্মীদের উদ্দেশ্য করছি, সবাই পেয়েছে কিনা, আমাদের নেতা কর্মী সবাই পেয়েছে কিনা তাদেরকে চেক করার জন্য বলছি। যাই হোক, এখানে বিল না করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যারা দল সামিল হয়েছেন বিল করবেন না।
সালাম বলেন।
আমি বলছি আমাদের নেতা কর্মী যারা আছে আস্তে আস্তে শৃঙ্খলাবদ্ধ তাদের একটু বাইরে হওয়ার সুযোগ করে দেবো,
আমি একটু কলমাকান্দা।
ঠিক আছে? আমি আস্তে,
তাই না? আচ্ছা, আচ্ছা।
এখানে বিল করবে না, এখানে বিল করবে না কেউ।
না, না, অসুবিধা নাই। আপনারা এরপরে যখনই আসেন আমাকে জানায়েন, সমস্যা নাই, হ্যাঁ?
আস্তে আস্তে আপনারা যারা আছেন বাইরের দিকে যাবেন, এখানে কোনো বিল করার দরকার নাই।
ঠিক আছে। না, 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 না।
এখানে নেতা কর্মীদেরকে বিল করার না করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না, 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 অসুবিধা নাই। এটা সমস্যা না। না, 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 অসুবিধা নাই, অসুবিধা নাই।
নেতা যারা আছেন।
আপনি।